আফসোসের বিষয় হচ্ছে আমাদের সামগ্রিক জীবনের মধ্যে হাকিকত, বেটার কথা কথা হবে না, হাকিকত খতম হয়ে গেছে। আমরা রসম রেওয়াজের মধ্যে সামগ্রিকভাবে রসম বলি না, রসম, রস মানে আনুষ্ঠানিকতা। আমাদের বিয়ে শুধু আনুষ্ঠানিকতা রয়ে গেছে। আপনারা এখানে কিভাবে করেন আমরা তো জানি না। চট্টগ্রামের মধ্যে আমার নবী যেই বিয়ে শিখিয়ে দিয়ে গেছেন, আমি জানি না তার চার ভাগও আছে কিনা। প্রথম দিন থেকে আনুষ্ঠানিকতার নাম দিয়ে আমার নবীর শরীয়তের উপর যে হাসি মজাক করা হয়, সেই শরীয়ত নিয়ে আমার নবী আসেন নাই। মেয়ে দেখতে যাচ্ছেন, ছেলে, ছেলের বাবা, ছেলের মা, ছেলের ভাই, ছেলের ভাবি, ছেলের খালাতো ভাই, ছেলের খালাতো ভাবি, এদের কারো জন্য মেয়ে দেখা জায়েজ নাই। মেয়ে দেখতে পারবে যে বিয়ে করবে, যাকে বিয়ে করবে। বুঝতে পেরেছেন? প্রথম দিন থেকে রসম রেওয়াজের নাম দিয়ে আমার নবীর যে গায়রতে দিন, আমার নবীর দ্বীনের যে হাই, দ্বীনের যে লেভেল, দ্বীনের যে স্ট্যান্ডার্ড, আমার নবীর দ্বীনের যে স্বকীয়তা, আমার নবীর দেওয়া দ্বীনের যে পবিত্রতা, সবটাই নষ্ট করে দিয়েছে রসম রেওয়াজের নাম দিয়ে। সেটা বিয়ে থেকে শুরু করে মাদ্রাসা, মাদ্রাসা থেকে শুরু করে খানেকা, খানেকা থেকে শুরু করে ওয়াজ ও তাকরীর, সব জায়গার মধ্যে হাকিকত খতম হয়ে শুধুমাত্র রসম রেওয়াজকে ধরে আছে। আপনারা বুঝতে পেরেছেন? জাতি এক আজীব পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আমাদের নামাজ আছে, নামাজ থেকে রূহ খতম হয়ে গেছে। আমাদের রুকু থেকে যৌক খতম হয়ে গেছে। সিজদার মধ্যে জোক নাই। সুবহান রাব্বিয়াল আলা বলে কোন রকম উঠতে পারলে জীবন বাঁচে, কোন রকম দুই রাকাত পড়তে পারলে জীবন বাঁচে। রোজা আসে, রোজা যায়, পুরা রমজান ব্যাপী ইফতার আর ইফতারির বাজার আর ঈদের মার্কেটিং, রোজা, তাকওয়া, ওয়ারা, ইখলাস, সবর, শুকর, মুজাহাদা, আখলাক, তাওয়াদু, ইনকিসারি, সবকিছু খতম হয়ে রোজা যেই কারণে দেওয়া হয়েছে সেটা আমাদের দিল ও দেমাগের মধ্যে আর নাই। নতুন প্রজন্ম আমাদের ভাগদর দেখলে নতুন প্রজন্ম মনে করে রোজা মানি ইফতার, রোজা মানি ইফতার, রোজা মানি শুধুমাত্র ঈদের বাজার। রোজা থেকে আমরা খতম করে দিয়েছি। কুরবানি আসলে কুরবানির যে আসল রূহ সেটা বরবাদ করে দিয়ে কে কার কাছ থেকে এই কনসেপ্ট এসেছে খ্রিস্টানদের কাছ থেকে, এটা মুসলমানের কনসেপ্ট না।
এখানেও জুমা হয়, পাঞ্জেগানা নামাজ হয়, কিন্তু আপনি এই কথা আকীদা করে নেন, একটা দেশের মধ্যে দ্বীনের রূহ বেঁচে নাই, শুধু শরীর আছে। জুমা পড়তে কেন এসেছে সে জানেও না। সে আসবে, আপনার সামনে দাঁড়াবে, সে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল ব্যবহার করছে। খতিব সাহেবকে বক্তব্য লিখে দেওয়া হয়েছে, এত টাকা দান করবেন, এত টাকা দিয়ে এই সওয়াব, এটা করলে দশটা সওয়াব, এটা করলে বারোটা সওয়াব। ও ভাই, কোরআনে পাক, এটা কোরআনে পাক, রুহে জমিনকে পরিবর্তনকারিনী কিতাব। যেই কিতাবের উপর ভর করে আমার নবী বিদায় হজ্জের ভাষণে পুরা পৃথিবীকে তেইশ বছরের মাথায় নতুন একটা বিশ্ব ঘোষণা করেছে, নতুন একটা ওয়ার্ল্ড অর্ডার দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস বলে পুরা পৃথিবীকে সম্বোধন করছেন। সেই কোরআনের লোক নামতে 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 এখন কোথায় নামছি? এটা করলে এত সওয়াব, এটা করলে এত সওয়াব। তো এখন জাতির মাইন্ডসেট হচ্ছে সায়েন্টিফিক। গত চল্লিশ বছরে আমাদের সমাজের মধ্যে একটা ড্রাস্টিক চেঞ্জ হয়েছে, এটাকে বলে অভূতপূর্ণ পরিবর্তন, আশ্চর্যজনক পরিবর্তন। সেটা শিক্ষার ক্ষেত্রে, মেধার ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, ফাইন্যান্সের ক্ষেত্রে, সব জায়গার মধ্যে একটা অভূতপূর্ণ পরিবর্তন এসেছে। সেই পরিবর্তন আমাদের ছেলেগুলার মাইন্ডসেটকে ট্রেডিশনাল মাইন্ডসেট থেকে রেশনাল মাইন্ডসেট করেছে। ছেলেরা এখন আগের দিনের ওই ধাঁচ, ওই ধরনের কথাবার্তা সেটা শুনতে চায় না, তারা লজিক্যাল কথা শুনতে চায়, রেশনাল কথা শুনতে চায়। আপনি এটা মাইন্ডসেট এভাবেই হয়ে গেছে। আপনি এই ধরনের ছেলেগুলার সামনে যখন শুধু সোয়াবের কথা বলবেন, তাদের মাইন্ডসেট কখনো স্যাটিসফাইড হয় না। কারণ প্রত্যেকের হাতে মোবাইল চলে গেছে, প্রত্যেকে টেকনোলজির সাথে পরিচিত হচ্ছে। আপনি যদি ধর্মকে এভাবে বুঝান, তারা এক সময় মনে করবে এই যুগেও কি ধর্মের কোনো দরকার আছে? নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, বক্তব্যগুলাকে এভাবে সাজানো হয়েছে, যেই যেই ভূখণ্ড থেকে আমার নবীর এশকের কথা বাদ দেওয়া হয়েছে, রবিউল আউয়ালের জুলুস খতম করা হয়েছে, খানেকা বন্ধ করা হয়েছে, দরসগাহ বন্ধ হয়েছে, সেই ভূখণ্ডগুলার মধ্যে আমাদের দ্বীন শুধু শারীরিকভাবে বেঁচে আছে, রুহানিভাবে খতম হয়ে গেছে। ছেলেরা জানেও না জুমার জন্য কেন এসেছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপায়। কতক্ষণ পরে হুজুর একামত দেন, নামাজ পড়ার দে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহর দের পারে না আপনার কাঁধের উপর ভর করে মসজিদ থেকে বের হয়ে যেতে।
আপনি বুঝতে পেরেছেন? নামাজ আছে, নামাজের আদায় আছে, নামাজের কায়েম নাই। আদায়, নামাজের আদায় আর নামাজের কায়েম হওয়া দুইটা দুই জিনিস। মাদ্রাসার মাধ্যমে আপনি শিখতে পারবেন নামাজ আদায় কেমনে করে, খানেকার মাধ্যমে আপনি শিখতে পারবেন নামাজ কায়েম কেমনে করে। মাদ্রাসা আপনাকে কখনো কায়েম করা শিখাবে না। কেন? নামাজ একটা আদায় করা, আরেকটা নামাজ কায়েম করা। তো আদায় যখন হবে তো আপনার ব্যক্তি জীবনের মধ্যে নামাজের কোনো প্রভাব থাকবে না। আমরা নামাজ পড়ি গালি দেই, নামাজ পড়ি অশ্লীল হই, নামাজ পড়ি হিংসা করি, নামাজ পড়ি লোভী হই, নামাজ পড়ি টাকা আফটার টাকা, টাকা আফটার টাকা ব্যাংকে জমায় রাখি, গরিব গোরাবাদের কোনো খবর নাই। তাহলে বোঝা যাচ্ছে নামাজ আপনার ব্যক্তি জীবনের মধ্যে কোনো পরিবর্তন আনে নাই। নামাজ আপনি আদায় করেছেন। নামাজ যখন ব্যক্তির জীবনে কায়েম হয় তখন নামাজের সাথে সাথে ব্যক্তির জীবনের মধ্যে পরিবর্তন শুরু হয়ে যায়। পাঁচটার অন্ধকার ছয়টার আলো হয়, ছয়টার আলো সাতটার আলো হয়, সাতটার আলো আটটার আলো হয়, মানুষ আলোকিত হয়। যখন আলোকিত হবে আপনার মননে, চিন্তায়, চেতনায়, আখলাকে, সামগ্রিক জীবনের মধ্যে একটা পরিবর্তন আসবে। এই নামাজ আপনাকে আল্লাহর দরবারে সফল কাম, সাকসেসফুলদের লিস্টে আপনার নামকে অন্তর্ভুক্ত করবে। সেই জন্য সুফিয়ায়ে কেরাম আমাদেরকে বলছেন, নামাজ নামাজি চার ধরনের হয়। এক নামাজিকে বলা হচ্ছে নামাজি মুকাররব, এমন নামাজি যেই নামাজির নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য নসিব হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কুরবত নসিব হয়। আর তো এই নামাজির নামাজের মধ্যে নিয়ত থেকে শুরু করে ইখলাস, নিয়ত আপনারা বুঝেন, নিয়ত আমরা সবাই জানি না। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি মাহফিলে কেন এসেছেন, আমরা কেউ নিয়ত করি নাই, ওযুও করি নাই, অথচ আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় দুইটা জিনিসের উপর ভিত্তি করে, ওযু এবং ইখলাস, সরি নিয়ত এবং ইখলাস, নিয়ত এবং ইখলাস। নিয়ত মানে আমি মাহফিলে কেন যাচ্ছি, আমি মাহফিলে যাচ্ছি আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া বিধান শিকার জন্য, এটা আমার আপনার নিয়ত। আপনি যদি এই জায়গার মধ্যে এই নিয়ত না করে শুধু আমাকে দেখতে আসেন, আপনি কোটি টাকার বিজনেস পাঁচ টাকার জন্য নষ্ট করে দিলেন।
কোটি টাকার বিজনেস পাঁচ টাকার জন্য নষ্ট করে দিলেন। মনে রাখবেন, আমার মতো ব্যক্তি কোটি যদি সমুদ্রে নিক্ষেপ হয়, আল্লাহর নবীর দেওয়া বিধান, উলামায়ে কেরামের দেওয়া সুন্নিয়তের গায়ে বিন্দু পরিমাণ আঁচড় পড়বে না। আপনারা সব সময় সুন্নিয়ত কেন্দ্রিক হবেন, ব্যক্তি কেন্দ্রিক নয়। আমাদেরকে মনে করবেন আপনারা আমাদেরকে তুলতে তুলতে আসমানে তুলেন, তো আমাদের মধ্যে এলিটনেস চলে আসে, আমরা সবার সাথে আর কথা বলতে চাই না। মনে রাখবেন, আমরা সবাই মিলে খাদেম। সবাই কি খাদেম? এই মাইক আমাকে তৈরি করে দেওয়া হয়েছে, যারা তৈরি করেছে তাদের ঘাম ঝরেছে। আমি একেবারে প্রিপেয়ার্ড একটা স্টেজের মধ্যে এসে কথা বলা শুরু করেছি। সেই কারণে মাহফিলে দুইটা ধাপ থাকে, একটা স্টেজের পেছন, একটা স্টেজের সামনে, একটা স্টেজ হওয়া পর্যন্ত আর একটা স্টেজের পরে। আমরা স্টেজের পরের ভূমিকা পালন করি, ভাইয়েরা স্টেজের আগের ভূমিকা পালন করে। সবাই মিলে আমার নবীর বাগানের মালি, যদি আমার নবী মালি হিসেবে কবুল করেন, আর নাইলে আমরা তো বলি আমার নবীর বাগানের মালির যে জুতা, সেই জুতা পাহারাদার। মালি হওয়া তো অনেক দূরের কথা, অনেক দূরের কথা। আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমি চাচ্ছি এই পরিবর্তনটুকু আসুক। আমি চাচ্ছি আগামীর জন্য আমরা তৈরি হই। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, পরিবর্তন যদি আনতে না পারি, ভবিষ্যৎ আগামী দশ পনেরো বছরের মধ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্নিয়ত শিখানোর জন্য কেউ বাকি থাকবে না। যেভাবে জোয়ার শুরু হয়েছে খারেজিয়তে, আপনি যদি সময়ের চাহিদা পরিপূর্ণ না করেন, আপনি এই সুন্নিয়তের বাতাসকে সামনের দিকে নিয়ে যেতে পারবেন না। মনে রাখবেন, এই সুন্নিয়ত আজকের এইখান পর্যন্ত পৌঁছেছে, শত শত বুজুর্গানে দ্বীনের রক্ত ঝরেছে এই ময়দানে। আপনি কি মনে করছেন আমি মাইক্রোবাস দিয়ে আসলাম, হোটেলে বসে খাইলাম, এখানে এসে ওয়াজ করলাম? মনে রাখবেন, তাদের খেদমতের সামনে আমাদের খেদমত ধূলিকণার মতো। আমাদেরটা খেদমত না। কেন? কারণ আল্লাহ আমাদেরকে আসার জন্য, যাওয়ার জন্য যেই বাহনের ব্যবস্থা করেছেন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ, আমি যদি ট্যাক্সি দিয়ে আসতে হতো, হেঁটে আসতে হতো, তাইলে আমি বলতে পারতাম বড় খেদমত করেছি। যারা খেদমত করে চলে গেছে, তাদের ঘাম ঝরেছে, তাদের রক্ত ঝরেছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত জড়িত আছে, হযরতে খুবাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত জড়িত আছে, আউলিয়ায়ে কেরামের রক্ত জড়িত, উলামায়ে উম্মত রাত দিন এক করে দিয়েছে এই দ্বীন, এই শরীয়ত, এই আকীদা আমাদেরকে দেওয়ার জন্য।
আমাদেরকেও একটু কষ্ট করতে হবে না? হাওয়ার মধ্যে কথা বলবেন না, হাওয়ার মধ্যে আমরা অনেক কিছু করে ফেলেছি না। যেটা সত্য সেটা সাধারণ মানুষের সামনে তুলে ধরতে হবে এবং ভবিষ্যৎ পথ পরিকল্পনা সেট আপ করতে হবে। আমাদের ছেলেদের মাইন্ডসেট তৈরি করতে হবে, আমাদের ছেলেদেরকে বুঝাতে হবে আহলুস সুন্নাতে ওয়াল জামা হচ্ছে মুসলিম মিল্লাতের আসল আকীদার নাম। কিন্তু সেটা বোঝানোর জন্য আমার পরিস্থিতির সাপেক্ষে, পরিস্থিতিকে সামনে রেখে কথা বলতে হবে। আমি মাহফিল শুধু জমাইলে হবে না। সম্মানিত উপস্থিতি, যেখান থেকে কথা বলছিলাম, নিয়ত না থাকার কারণে আপনার বড় বড় আমলগুলা নষ্ট হয়ে যায়। নিয়তের পরে সবচেয়ে বড় জিনিস ইখলাস, একনিষ্ঠতা। আমার ভিতরের ইখলাস যদি না থাকে, কেন আসলাম? আমি ডান বাম না, আমি কাউকে দেখার জন্য না, আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য এসেছি। একনিষ্ঠতা যদি আমার ভিতরে না থাকে, তাহলে আমি আসলাম, কথা বলে চলে গেলাম, এগুলা কথাবার্তা হবে, খেদমত হবে না। খেদমতের জন্য ওযুর দরকার হয়, নিয়তের দরকার হয়, ইখলাসের দরকার হয়, ইলমের দরকার হয়, লেখাপড়ার দরকার হয়। আপনারা বুঝতে পেরেছেন?
সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম হুয়াল হাবিবুল লাযী তুরজা শাফাতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়াল মুকতাহামি। সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এখানে কেউ মানার লোক, কেউ না মানার লোক, তরিকত তাসাউফ। আগে যারা মেনেছে, এখনো যারা মানছে, সংখ্যায় তারা বেশি। যারা মানে না তাদের সংখ্যা এখন অনেক বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সংখ্যা এখনো অনেক কম, অনেক কম। কিন্তু বাজারের মধ্যে তাদের কথাবার্তা বেশি। কেন? আমার ভাইয়েরা, যারা মানে না তারা রাত দিন টেবিলের মধ্যে বসে পড়ে, আর যারা মানে তাদের ঘরের মধ্যে তাসাউফ তরিকতের একটা কিতাবও নাই। এখন বলেন তো দেখি, এটা জ্ঞানের যুগ, জ্ঞান বলতে ইনফরমেশনের যুগ। আপনি যদি উত্তর দিতে না পারেন, আপনার উত্তর দিতে না পারার কারণে এখানে খেদমত হয় না, বরং উল্টা বদনাম হয়। আপনারা বুঝতে পেরেছেন?
এখন আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে আমরা প্রত্যেক জায়গার মধ্যে উসুলের দিকে ফেরত আসতে হবে। উলামাই উম্মত তরিকত কাকে বলেছে, তাসাউফের সংজ্ঞা কি দিয়েছে, খানেকার কাজ কি, এই পুরা বিষয় যদি জাতির সামনে তুলে ধরতে না পারি, তুলে ধরতে হলে কিতাব পড়তে হবে। আপনারা সব সময় বলেন হুজুর আমাদের কোনো কিতাব নাই, হুজুর আমাদের কোনো কিতাব নাই। আফসোসের বিষয় কি জানেন, যারা কিতাব লিখেছে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার কপি ছাপালে দশটা কিতাব বিক্রি হয় না। কেন? পড়ার অভ্যাস আমাদের এখান থেকে খতম হয়ে গেছে। আমরা সুন্নিয়তের এই কাজকে মিশন হিসেবে নেই নাই। যদি মিশন হিসেবে নিতাম জ্বালা থাকতো, ব্যথা থাকতো। আমরা তো মিশন হিসেবেই নেই নাই। সম্মানিত ভাইয়েরা, মিশন হিসেবে নিতে হবে। অন্তত দশ জন ছেলে আমার দরকার অত্র এলাকার মধ্যে, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতকে মিশন হিসেবে নিবে, যেখানে যাবে। আমাদের এখানে আরো বড় সমস্যা হচ্ছে, আমি যেই পীরের মুরিদ, আমি কথা বলার সময় আমার নবীর নাম অতবার নেই না যতবার আমি আমার পীরের নাম নেই। আপনারা বুঝতে পেরেছেন? আমি কোন মজলিসে কোনদিন শুনেছেন আমার পীরকে সেটা বলতে? আমার এতগুলা পীরের জন্য দোয়া করি, কোনদিন আমার গত দুই হাজার চার থেকে আমি কাজ শুরু করেছি, এখন দুই হাজার চব্বিশ, আমার বয়সের প্রায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে, বিশ বছর। বিশ বছরে কোনদিন আমি বলি নাই আল্লাহ আমার পীরের হায়াতে তৈয়বা তবিলা তাহেরা দান করে, নামও নেই নাই। সবাই মনে করে শাইখুল ইসলাম তাহেরুল কাদেরী আমার পীর, না, উনি আমার শিক্ষক। শুধু শিক্ষক বললে ভুল হবে, আমার জাহের বাতেনের মুরব্বী, কিন্তু আমার পীর আমার মুর্শিদ আরেকজন ইয়েমেনে। আমি কখনো বলি নাই। কেন? আমি কাজ করছি আহলুস সুন্নাহ ওয়াল জামাতে। আমরা যখন সবাই মিলে একসাথে বসবো, সুন্নিয়ত থেকে রত্তি বরাবর বাইরে যাব না। কিন্তু আমরা যখন খানেকার ভিতরে আমার খানেকায় ঢুকবো, তখন আমি আমার পীরের কথা বলবো। কিন্তু আমি যখন মজলিসে দেখবো অন্যান্য পীরের মুরিদরাও আছে, সেখানে আমি রেস্ট্রিক্টেড হয়ে যাব, সেখানে আমি শুধু তাসাউফের কথা বলবো। এখন আমরা প্রতিযোগিতা করি, কেন আমাদের মধ্যে আজকে এই অবস্থা হয়েছে? নতুবা আপনারা শুনে খুশি হবেন, এখনো পর্যন্ত বাংলার জমিনে উরসগুলার মধ্যে যতগুলা মানুষ হয়, উরসের মধ্যে উরসের মধ্যে যারা আসে স্বাভাবিকভাবে পাক্কা সুন্নি না হলে উরুসের মধ্যে আসার কথা না। উরসের মধ্যে যারা আসে, এই ধরনের চারটা উরুসের লোক, চারটা উরস, আমি নাম বলছি না, চারটা উরসের লোক যদি আমরা বলতে পারি আগামী রোববার বিকালে রেসকোর্সের মধ্যে আমরা কিয়াম মিলাদ করব, আমার নবীর দরবারে সালাম দেব। এবং আমরা যদি বলি যে এই উরসে যারা এসেছে প্রত্যেক ব্যক্তি রেসকোর্সের ময়দানে আসবে, আল্লাহর ইজ্জতের কসম রেসকোর্স আমাদের জন্য ছোট হবে, আমার মনে হয় ঢাকা সিটিও ছোট হবে। কিন্তু অনৈক্য, ইগো, আমি আমার কারণে, আপনি জানেন আমি কে, আমি করেছি, এই আমি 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 খতম করে দিয়েছে, ভুলে গেছি এই আমির কারণে শয়তান রাজীব হয়েছে। শয়তান কি হয়েছে? রাজীব, অভিশপ্ত হয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে আমার আল্লাহ। মালউন বলেছে, খাবিস বলেছে, রাজীব বলেছে আমার আল্লাহ। এখনো পর্যন্ত সেই জায়গা থেকে আমি ছুটে আসতে পারি না। আমার ভাইরা, আকল মানুষকে আমির দিকে নিয়ে আসে, আমি থেকে বের হতে পারি না। মনে রাখবেন, কাপড় পরিবর্তন দ্রুত করা যায়, চরিত্রের পরিবর্তন দ্রুত করা যায় না। দিন এবং রুহে দিন, এটা চরিত্রের পরিবর্তনের কথা বলে। এজন্য আমার আল্লাহ বলছেন, মানুষ তোমার পোশাকের দিকে তাকিয়ে হয় তোমাকে সিটে বসাবে নতুবা নিচে বসাবে। আমি আল্লাহ তোমার জাহের দেখি না, শার্ট কত সুন্দর, প্যান্ট কত সুন্দর, এটা আমি আল্লাহ দেখি না। আমার আল্লাহ কি দেখেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইলা যাওয়াহিরিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার নবী বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের বাহির দেখে না, আল্লাহ তোমাদের ভিতর দেখে। পৃথিবী বাহির দেখে পাগল হয়, আল্লাহ ভিতর দেখে কাছে টেনে নেয়। পৃথিবী বাহির দেখে তাকবীর দেয়, আমার আল্লাহ ভিতর দেখে ফেরেশতাদের মজলিসে আমাদের নাম নিয়ে জিকির করে। আপনারা বুঝতে পেরেছেন? মানুষ আজিম প্রাণী, মানুষের মতো করে আল্লাহ কাউকে সৃষ্টি করে নাই। কিন্তু আমরা আফসোসের বিষয়, আমরা নিচে নামতে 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 আমাদের আর নামার জায়গা নাই। আমরা ফ্রড করি, আমরা মিথ্যা বলি, আমরা গালি দেই, আমরা প্রতারণা করি, আমরা মানুষের সাথে চিট করি, খিয়ানত করি, মিথ্যা বলি। আমার নবী বলেছেন, চার খাসলত যেই ব্যক্তির মধ্যে পাওয়া যায় সেই ব্যক্তি নিরেট মুনাফিক, কানা মুনাফিকান খালেসা।